আর নারী সংস্কার কমিশন জিনা যারা করে তাদের টাকাকে বৈধতা দেওয়ার জন্য সুপারিশ করতেছেন, কি বলেন ঠিক কিনা? আমরা স্পষ্ট ভাষা বলতে চাই, আমাদের এই দেশ মুসলমানদের দেশ, এই বাংলাদেশের মধ্যে কোনো আইন যদি করতে হয়, আমাদের দাবি সর্বপ্রথম ওই আইন প্রণয়ন করার কমিটির মধ্যে সবার আগে রাখতে হবে বাংলাদেশের জাতীয় মসজিদের খতিব মুফতি আব্দুল মালেক সাহেব দামাত বরকাতুহুমকে, কি বলে ঠিক কিনা? আমার ভাইরা, বাংলাদেশের মধ্যে বহু ইসলামী দল রয়েছে, ইসলামী আন্দোলন রয়েছে, জামাত ইসলাম রয়েছে, খেলাফত মজলিস রয়েছে, ইসলামী খেলাফত আন্দোলন রয়েছে, জমিয়ত রয়েছে। প্রত্যেকটা দল থেকে আমাদের ওলামায়ে কেরামদেরকে নিয়ে যে আইন করা হয়, এই আইন যারা বুঝে, আমাদের আলেমরাও আইন বুঝে, কি বলেন ঠিক কিনা? উভয়ের সমন্বয়ে বাংলাদেশে কোনো আইন পাশ করতে হলে পাশ করতে হবে, অন্যথায় বাংলাদেশের মানুষ ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, হাদিস বিরোধী কোনো আইন তারা মানবে না, মানতে পারে না, কি বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, আগামী তিন তারিখ আমরা সবাই জানি হেফাজতের হেফাজত ইসলামের পক্ষ থেকে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ ডাকা হয়েছে। এই সমাবেশ কোনো সরকারকে বসানোর জন্য নয়, এই সমাবেশ কোনো সরকারকে নামানোর জন্য নয়, এই সমাবেশ হলো কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, কি বলেন ঠিক কিনা? এই জন্য আমরা যারা পারি, প্রত্যেকটা মুসলমানের ইমানই দায়িত্ব এই হেফাজতে ইসলামের সমাবেশে, তিন তারিখের সমাবেশে, আগামী শনিবারের সমাবেশে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার। আল্লাহ পাক আমাদের সবাইকে এই সমাবেশে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার তৌফিক দান করুক। আমাদের দেশে বর্তমানে নারী সংস্কার কমিশন নামে এমন একটা সংস্থা বের হয়েছে, যারা আমাদের বাংলাদেশের মুসলমানদের ইমানকে নষ্ট করার জন্য তারা পায়তারা করতেছে, কি বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা জানি নারী সংস্কার কমিশন তারা বহু কিছু লিপিবদ্ধ করে বর্তমান মাননীয় উপদেষ্টা ওনার কাছে হস্তক্ষেপ করেছে, ওনার কাছে দিয়েছেন। তার মধ্যে অনেক ধারা রয়েছে, আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। বহু ধারা ইসলামের সাথে সাংঘর্ষিক, বহু ধারা কোরআনের সাথে সাংঘর্ষিক, বহু ধারা শরীয়তের সাথে সাংঘর্ষিক, কি বলে ঠিক কিনা? আমি শুধু তিনটা কথা বলবো, তারপরে আমি শেষ করে দিব। এক নাম্বার, নারী সংস্কার কমিশন তারা এই কথা লিপিবদ্ধ করে মাননীয় উপদেষ্টার কাছে পেশ করেছে। তারা চায় বহু বিবাহ নামে যেই জিনিসটা রয়েছে শরীয়তে, এটা বন্ধ করে দেওয়ার জন্য। সবাই বলে নাউজুবিল্লাহ। বহু বিবাহ অর্থাৎ একের অধিক বিবাহ করা, এটা তো শরীয়ত কর্তৃক এটা নির্দেশিত, কি বলে ঠিক কিনা? তার কারণ আল্লাহ পাক সূরা নিসা আয়াত নম্বর তিন, এই আয়াত আল্লাহ বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ নির্দেশ দিয়েছেন যে তোমাদের ক্ষমতা থাকে, সামর্থ্য থাকে, একজন কেন দুইজন, তিনজন, চারজন তোমরা বিবাহ করতে পারো। আর এই নারী সংস্কার কমিশন তারা সুপারিশ করেছে এই চারের বিবাহ বন্ধ করে দিতে। বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, দুই নম্বর, আমরা সবাই জানি একজন ছেলে সন্তান যা পায় বাবার সম্পত্তি থেকে একজন মেয়ে তার অর্ধেক পায়। কি বলেন ঠিক কিনা? কিন্তু এই নারী সংস্কার কমিশন তারা প্রস্তাব দিয়েছে, না, আমরা এটা মানি না, একজন সন্তান, ছেলে সন্তান যা পাবে একজন মেয়ে তাই পাবে। এই কথাটাও কোরআনের সাথে সাংঘর্ষিক। কেমন? সূরা নিসা আয়াত নম্বর এগারো, এই আয়াত আল্লাহ বলেন ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন। আল্লাহ বলে, বান্দা, একজন সন্তান যা পাবে তার অর্ধেক পাবে কন্যা। এটা কি কন্যার উপর বৈষম্য করা হয়েছে? না। কেন? একজন কন্যা দেখেন যখন ছোট থাকে মা বাবা তাকে লালন পালন করে, যখন বড় হয় মা বাবা তাকে বিবাহ দেয়, বিবাহ দেওয়ার পর স্বামীর কাছে যায়, স্বামী তাকে দেখাশোনা করে, স্বামী যখন দুনিয়া থেকে চলে যায় তার সন্তান তাকে সন্তান তার মাকে দেখাশোনা করে। কি বলেন ঠিক কিনা? শরীয়ত নারীদের উপরে ইহসান করেছেন, অনুগ্রহ করেছেন, তার কারণ নারীরা শুধু পায়, শরীয়ত তাদেরকে কোথাও দেওয়ার জন্য বলে নাই। তাহলে নারী সংস্কার কমিশন তারা যদি এই আইন পাশ করতে পারে তাহলে বাইরের সম্পর্ক বোনের সাথে শেষ হয়ে যাবে, সন্তানের মার সাথে যে সম্পর্ক এটাও শেষ হয়ে যাবে, একজন স্বামীর বিবির সাথে যে সম্পর্ক এটাও শেষ হয়ে যাবে। কি বলেন ঠিক কিনা? তিন নাম্বার, এই নারী সংস্কার কমিশন তারা প্রস্তাব দিয়েছে আমাদের দেশে যত বেশ্যা পতিতা মহিলা পতিতা রয়েছে তারা যে ইনকাম করে তাদের ইনকাম বৈধ ঘোষণা দেওয়া। চিন্তা করে দেখছে, পতিতারা যে ইনকাম করবে, বেশ্যারা যারা এই ইনকাম করবে ওইটার বৈধতা তারা চেয়েছে। অথচ আল্লাহ পাক স্পষ্ট বলেছেন সূরা বনী ইসরাইল আয়াত নম্বর বত্রিশ, এই আয়াত আল্লাহ বলেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আরে জিনা করবা তো দূরের কথা, জিনার ধারে কাছে যাইতে আল্লাহ নিষেধ করেছেন। আর নারী সংস্কার কমিশন জিনা যারা করে তাদের টাকাকে বৈধতা দেওয়ার জন্য সুপারিশ করতেছেন। কি বলেন ঠিক কিনা? আমরা স্পষ্ট ভাষা বলতে চাই, আমাদের এই দেশ মুসলমানদের দেশ, এই দেশ যখন কয়েকদিন আগে স্বাধীন হয়েছে তার পূর্বে যারা স্বাধীন করেছে প্রত্যেকটা মুক্তিযোদ্ধাদেরকে এই দেশের প্রত্যেকটা জায়গায় তাদেরকে সম্মান প্রদর্শন করা হয়। কি বলে ঠিক কিনা? আমরা স্পষ্ট ভাষা বলতে চাই, ইদানিং যে স্বাধীন হয়েছে এই স্বাধীনের মধ্যে ওলামায়ে কেরামদের অবদান রয়েছে, ছাত্রদের অবদান রয়েছে, তৌহিদি জনতার অবদান রয়েছে। এই বাংলাদেশের মধ্যে কোনো আইন যদি করতে হয়, আমাদের দাবি সর্বপ্রথম ওই আইন প্রণয়ন করার কমিটির মধ্যে সবার আগে রাখতে হবে বাংলাদেশের জাতীয় মসজিদের খতিব মুফতি আব্দুল মালেক সাহেব দামাত বরকাতুহুমকে। কি বলে ঠিক কিনা?
আমার ভাইরা, বাংলাদেশের মধ্যে বহু ইসলামী দল রয়েছে, ইসলামী আন্দোলন রয়েছে, জামাত ইসলাম রয়েছে, খেলাফত মজলিস রয়েছে, ইসলামী খেলাফত আন্দোলন রয়েছে, জমিয়ত রয়েছে। প্রত্যেকটা দল থেকে আমাদের ওলামায়ে কেরামদেরকে নিয়ে যে আইন করা হয়, এই আইন যারা বুঝে, আমাদের আলেমরাও আইন বুঝে, কি বলেন ঠিক কিনা? উভয়ের সমন্বয়ে বাংলাদেশে কোনো আইন পাশ করতে হলে পাশ করতে হবে, অন্যথায় বাংলাদেশের মানুষ ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, হাদিস বিরোধী কোনো আইন তারা মানবে না, মানতে পারে না, কি বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, আগামী তিন তারিখ আমরা সবাই জানি হেফাজতের হেফাজত ইসলামের পক্ষ থেকে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ ডাকা হয়েছে। এই সমাবেশ কোনো সরকারকে বসানোর জন্য নয়, এই সমাবেশ কোনো সরকারকে নামানোর জন্য নয়, এই সমাবেশ হলো কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, কি বলেন ঠিক কিনা? এই জন্য আমরা যারা পারি, প্রত্যেকটা মুসলমানের ইমানই দায়িত্ব এই হেফাজতে ইসলামের সমাবেশে, তিন তারিখের সমাবেশে, আগামী শনিবারের সমাবেশে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার। আল্লাহ পাক আমাদের সবাইকে এই সমাবেশে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার তৌফিক দান করুক।